হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার চব্বিশ সাল প্রায় শেষের দিকে, আর দুদিন পরেই Happy New Year শুরু হয়ে যাবে। আপনি চাইলে আপনার পিকচার দিয়ে এবং আপনি যদি কাপড় হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার নিজেদের পিকচার দিয়ে এরকম স্টাইলিশ পিকচার তৈরি করতে পারবেন। হ্যাপি নিউ ইয়ারের পিকচার তৈরি করে প্রোফাইল পিকচার অথবা কাউকে শেয়ার করতে পারবেন, আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারবেন। তো এরকম স্টাইলিশ পিকচার কিভাবে শেয়ার করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো আপনারা কি করবেন, এখান থেকে বের হয়ে সর্বপ্রথম আপনাদের গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। এরপর সার্চ বার অপশনে যাবেন এবং এখানে লিখবেন profile picture frame, P R O F I L E, profile picture P I C T U R E, profile picture frame F R A M E, এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। তো সার্চ করার পর এটা আসবে, আপনারা লোগোটা ভালো করে দেখে নিন, এটা আপনারা ইনস্টল দিবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু এরকম অপশন আসবে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এই ফ্রেমের উপর ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনারা ফটোটা নিয়ে নেবেন এবং এখান থেকে ফটোটা এভাবে অ্যাড করে দিবেন। এছাড়া বিভিন্ন কিন্তু ফ্রেম তৈরি করতে পারবেন এবং এই ফ্রেম, এই ছবিটা গ্যালারিতে নেওয়ার জন্যে অর্থাৎ ডাউনলোড করার জন্যে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এই ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। দেখেন সেভ টু গ্যালারি নিচে লেখা আসছে এবং এখান থেকে গ্যালারিতে গেলেই কিন্তু আপনারা এখান থেকে এই দেখেন গ্যালারিতে চলে আসছে। তো বন্ধুরা, এভাবে আপনারা হ্যাপি নিউ ইয়ারের ছবি তৈরি করতে পারবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।